আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় তিনের এক নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা অধ্যায় তিনের দুই নং সৃজনশীলটি আলোচনা করে নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের যাদের এক নং সৃজনশীলের প্রয়োজন তারা ভিডিওটা দেখে নিতে পারো। প্লেলিস্টের মধ্যে ভিডিওগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আমরা আজকে দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। দুই নং সৃজনশীলটা দেখো, নাসিফের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধে করেন, ঠিক আছে। তিনি প্রতিবেশী দেশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলেন এবং নেতৃত্ব দেন। ক নাম্বার দেখো, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলা পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? খ নাম্বার কি, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? গ নাম্বার কি, নাসিফের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। গ নাম্বার কি, উদ্দীপকে উল্লেখিত দেশটি প্রশিক্ষণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। ওকে, দেন আমরা চলে আসি আমাদের দুই নং প্রশ্নের উত্তরের মধ্যে। তো ক নাম্বার বলছে, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশের পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন। কোথায় গেল আমাদের? তো আনুষ্ঠানিকভাবে কবে উত্তোলন করা হয়েছে আমাদের বাংলাদেশের পতাকা? দেখো, স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা আনুষ্ঠানিকভাবে উনিশশো একাত্তর সালের দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উত্তোলন করা হয়। দেখো, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়। মুক্তিবাহিনী মূলত গেরিলা কৌশলে যুদ্ধ করেছিল, কিন্তু পাকিস্তানি বাহিনীর শক্ত ঘাঁটিগুলো দখল করতে ভারতের নিয়মিত বাহিনীর প্রয়োজন ছিল। ভারতের সরাসরি অংশগ্রহণের ফলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান আরও সুসংগঠিত হয়, ফলে যুদ্ধ দ্রুত বিজয় অর্জিত হয়। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর যৌথ বাহিনীর সফল অভিযানের ফলে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। ওকে, গ নাম্বারটা দেখো, নাসিরের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। তো আমরা উদ্দীপকটা আমরা পড়লাম, তো আমরা দেখি নাসিরের বাবা কোন সেক্টরের সদস্য ছিলেন। নাসিরের বাবা মুক্তিযুদ্ধের সময় বরিশাল অঞ্চলে যুদ্ধ করেছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, যার মধ্যে নয় নম্বর সেক্টরটি ছিল বরিশাল ও এর আশেপাশের এলাকায় অবস্থিত ছিল। এই সেক্টরটি কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল, ঠিক আছে। তো বরিশাল সেক্টরের কমান্ডার কে ছিলেন? এম এ জলিল। কেউ আবার মেজর ডালিম বইলা দিও না। এই সেক্টরের মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ পরিচালনা করেছিল। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ভোলা ও আশেপাশে অঞ্চলের পাকিস্তানি বাহিনীর ঘাঁটিগুলোর উপর একের পর এক আক্রমণ চালানো হয়। এই সেক্টরে মুক্তিযোদ্ধা নদী, জলাভূমি অধ্যুষিত এলাকায় যুদ্ধ পরিচালনা বিশেষ দক্ষতা অর্জন করেছিল। স্থানীয় জনগণের সহায়তায় মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং তাদের নৌপথে চলাচল কঠিন করে তোলে। তারপর দেখো, নয় নম্বর সেক্টরে মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ অভিযানের মধ্যে ছিল মঠবাড়িয়া, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনার বিভিন্ন অঞ্চলে পাকিস্তানি বাহিনীর ঘাটের উপর সফল হামলা চালানো। যুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিযোদ্ধাদের বরিশাল সহ আশেপাশের অঞ্চলগুলো শত্রুমুক্ত করে। তাই নাসিরের বাবা এই সেক্টরের একজন গর্বিত মুক্তিযোদ্ধা ছিলেন। ঠিক আছে, ওকে, দেন আসি আমরা গহ নাম্বার উত্তরে। উপযুক্ত উদাহরণ প্রদানের মাধ্যমে প্রশিক্ষণ ছাড়া অনেকগুলো স্থানীয় বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মূল্যায়ন করে। এটা হচ্ছে আমাদের গহ নাম্বার প্রশ্ন। এখন আমরা উত্তরটা দেখি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রশিক্ষিত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি অনেক স্থানীয় বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশিক্ষণ ছাড়াই সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, ছাত্র, বিভিন্ন বাহিনীর সদস্যরা পাকিস্তান হানাদার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। তাদের আত্মত্যাগ মুক্তিযুদ্ধকে আরও শক্তিশালী করেছিল। বিভিন্ন স্থানীয় মুক্তিবাহিনীর ভূমিকা। এখন দেখো স্থানীয় মুক্তিবাহিনীর ভূমিকা কি কি, তো লাইক যেমন কি কি আছে, পুলিশ ও ইপিআর বাহিনী। পুলিশ ইপিআর বাহিনী কি? মুক্তিযুদ্ধের প্রথম দিকে রাজারবাগ পুলিশ লাইন ও ইপিআর বাহিনী, বর্তমান ইপিআর বাহিনী বর্তমান বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড, ঠিক আছে, সদস্যরা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। তারা অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ সংগ্রহ করে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছিল। তারপর দেখো গ্রাম প্রতিরক্ষা বাহিনী কী করছিল? অনেক গ্রামবাসী নিজেদের অস্ত্রশস্ত্র নিয়ে প্রতিরোধ গড়ে তোলে। তারা পাকিস্তানি বাহিনীর গতিবিধির উপর নজর রাখতে মুক্তিযোদ্ধাদের তথ্য সরবরাহ করত। তারপর কি আনসার বাহিনী কি করছিল? আনসার সদস্যরা সাধারণত জনগণ একত্রিত হয়ে নিজেদের এলাকায় ছোট ছোট প্রতিরোধ বাহিনী গড়ে তোলে এবং পাকিস্তানি বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে আবর্তিত হয়। তারপর কি দেখো, খুলনা ও যশোর অঞ্চলে কিছু বিদ্রোহী সংগঠন পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই করেছিল এবং গেরিলা যুদ্ধ পরিচালনা করেছিল। আর কি বুদ্ধিজীবী এবং ছাত্র সমাজ কি করছিল? অনেক ছাত্র মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল, আবার অনেকেই শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে তথ্য সংগ্রহ করে মুক্তিযোদ্ধাদের দিয়ে সহায়তা করছিল। এবার দেখো, যদি শুধুমাত্র প্রশিক্ষিত মুক্তিযোদ্ধাদের উপর নির্ভর করা হতো তাহলে মুক্তিযুদ্ধ আরও দীর্ঘস্থায়ী কঠিন হয়ে পড়তো, কিন্তু স্থানীয় জনগণ ও বিভিন্ন বাহিনীর সদস্যরা তাদের সাহস, বুদ্ধিমত্তা ও আত্মত্যাগের মাধ্যমে মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তাই বলা যায় প্রশিক্ষণহীন এই বাহিনীগুলো মুক্তিযুদ্ধের সফলতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ভিডিওতে দুই নং সৃজনশীলের প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় বাংলাদেশ অর্থনীতি এই অধ্যায় সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর বেল আইকনে ক্লিক করে দিবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।